দেখাচ্ছি কাতলা মাছ আলু দিয়ে ঝোল। দেখুন, প্রথমে কাতলা মাছটাকে নুন হলুদ একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে কড়াই বসালাম, তেলটা গরম হোক। তেলের মধ্যে একটু চিনি দিয়ে দেবো যাতে মাছগুলি কড়াই না আটকে যায়। একটু তেলে চিনি দিয়ে দেবো। আর আমি তো সাদা তেলে রান্না করি, আগেই বলেছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি অল্প অল্প করে মাছ ছেড়ে দিচ্ছি। মাছটাকে একটু লালচে লালচে হালকা করে ভেজে নেব। এবার সেই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু সুন্দর দেখবে দেখবেন একটা খুব সুন্দর ফ্লেভার বেরাবে। সেটার পর আমি মাছ রান্নার জন্য আলুগুলি ছেড়ে দিলাম, আলুগুলি দিয়ে দিলাম। তারপরে আলুর মধ্যে একটুখানি হলুদ, স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে নিলাম। কালারটাও খুব সুন্দর আসে।
আলুগুলি প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমার তৈরি করে রাখা মিক্সারে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, একটা কাঁচা লঙ্কা একটা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম আমি মাছের আলুর মধ্যে। সঙ্গে দিলাম হাফ চা চামচ সঙ্গে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর টমেটো পেস্ট এর মধ্যে দেওয়াই ছিল। এবার আমি মশলাটাকে কষাবো। পেস্ট করে রাখা মশলার জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে হবে যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা যাচ্ছে। অল্প অল্প গরম জল দিয়ে এই মশলাটাকে কষাচ্ছি। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলা থেকে, তার মানে প্রায় হয়ে এসেছে। এবার আমি জল গরম জলটা এই মাছের গ্রেভিতে দিয়ে দেবো। টকবক করে ফুটলে তারপরে আমি মাছটা ছাড়ব। আপনারা দেখুন, যদি ভালো লাগে আপনাদের কাছে আমার এই কাতলা মাছ আলু দিয়ে ঝোল, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে একটা কমেন্ট করবে। মাছের ঝোল প্রায় হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস। এবার নামিয়ে দেবো। আমার আলু দিয়ে মাছের katla macher jhol ranna কমপ্লিট। যদি আপনাদের আমার এই ছোট্ট হেসেলের রান্না ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। কোনো যদি ভুল ত্রুটি করে থাকি আপনারা আমাকে ধরিয়ে দিতে সাহায্য করবেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী ব্লগে।